ভালোবাসা অভিনন্দন জানাই। আজকে দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা থেকে এমন একটা প্রকল্প তিনি বার করলেন যে সারা ভারতবর্ষে কোনো রাজ্যে আজকে এই স্কিম চালু নেই, হয়নি। আমার পাড়া আমার সমাধান। দেখুন, মেম্বার সাহেবরা যারা আছেন, আমরা এমএলএ আছি, এমপি আছি, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে তাদের একটা টাকা থাকে যে বুথে ডেভেলপমেন্টের করার জন্য। সেই ডেভেলপমেন্ট কিভাবে করবেন, পাড়ার মানুষের কিন্তু সাজেশন নেওয়ার মতো সবসময় সবার হয়ে ওঠে না। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, আমার পাড়ার মানুষ যারা গ্রাম বাংলার মানুষ, পাড়ার মানুষ আছেন, যাদের এই বিভিন্ন উন্নয়ন নিয়ে সমস্যার মধ্যে আছেন, কারণ রাস্তাঘাট, ড্রেন, পানীয় জল, লাইট, বিভিন্ন সমস্যা থেকে থাকে, পাড়ার মানুষরা সেটা অনুভব করে, কিন্তু সেই কাজটা হয়তো বাস্তবে রূপদান করানো যায় না। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, প্রত্যেক বুথে দশ লক্ষ করে টাকা আমি বাংলার মুখ্যমন্ত্রী দেব। আমার যারা বুথের মানুষ আছে, সাধারণ খেটে খাওয়া গরিব মানুষ আছে, তাদের জন্য তাদের মতামত নিয়ে তাদের কি কাজ করতে হবে, তারা কি সমস্যার মধ্যে পড়ছে, সেই প্রায়োরিটি আমি দেব। অটোমেটিক আমাদের কাজ শুরু হয়ে গেছে।
ভালো করে বলে দিই, বের করবে না।